ومن يطع الله ورسوله ويخشى الله. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো সর্বপ্রথম ওয়া মান ইউতিল্লাহ, যারা আল্লাহর আনুগত্য করবে, এক নম্বর কার আনুগত্য করা? জোরা বলেন কার? এক নম্বর হলো যারা আল্লাহর আনুগত্য করবে, দুই নম্বর হলো ওয়া রাসূলুহু, তার রাসূলের আনুগত্য করা, তিন নম্বর হলো ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, চার নম্বর হলো ওয়া ইয়াত্তাকি, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চারটা কাজ যারা করবে এরা দুনিয়াতেও সফল হবে, পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর তিনি জান্নাতের মেহমান হয়ে যাবে। এক নম্বর আল্লাহর আনুগত্য করা, দুই নম্বর রসুলের আনুগত্য করা, তিন নম্বর ওয়ায়াসাল্লাহ আল্লাহকে ভয় করা, চার নম্বর ওয়ায়াত্তাকি মানে তাকওয়া মুত্তাকি হয়ে যাওয়া, মানে ভবিষ্যতে গুনাহ না করা। এই চারটার মর্ম হচ্ছে যে আল্লাহর আনুগত্য করা। আল্লাহকে তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর আনুগত্য করার মানে হচ্ছে কি যে আল্লাহর ত্রিশ পারা কোরআন যে আল্লাহ নাজিল করেছেন, ত্রিশ পারা কোরআনটাকে মানিয়ে নেওয়া, জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ ত্রিশ পারা কোরআন কার কালাম? জোরে বলে না কার কালাম? আল্লাহর কালাম। তাহলে আল্লাহর কথা মানা মানে আল্লাহর আনুগত্য করার মানে হলো আল্লাহর ত্রিশ পারা কোরআনটাকে মানিয়ে নাও, গ্রহণ করিয়ে নাও। দুই নম্বর ওয়া রাসূলাহু, তার রাসূলের আনুগত্য করা। রাসূলের আনুগত্য করার মানে হলো আল্লাহর নবীর আদর্শগুলোকে বাস্তবায়ন করা, রাসূলের সুন্নাহগুলো জীবনের সর্বক্ষেত্রে পালন করা। জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল এই মাদ্রাসার মধ্যে দুইটা জিনিস শিক্ষা দেওয়া হয়, একটা হচ্ছে আল্লাহর কালাম, দুই নম্বর রাসূলের সুন্নাহ। জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে এই মাদ্রাসার মধ্যে যে আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়েছে, যে রাসূলের সুন্নাহগুলো শিক্ষা দেওয়া হয়েছে, তাহলে আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় পাঠানো দরকার আছে? কথা বলেন আছে কি নাই? আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় পাঠাইয়া কোরআন শিক্ষা দেওয়া দরকার, সুন্নাহ শিক্ষা দেওয়া দরকার, হাদিস শিক্ষা দেওয়া দরকার, যার মাধ্যমে একটা সমাজ যদি ভালো হতে হয়, একটা সমাজ যদি সুনাগরিক যদি তৈরি করতে হয়, তাহলে কোরআন সুন্নাহ ছাড়া আর বিকল্প কোনো পথ জোরে বলে নাই। গেল দুইটা। তিন নম্বর ওয়ায়াসাল্লাহ, যারা আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করার মনে হলো অতীত জিন্দেগিতে যত গুনাহ করছে সাথে সাথে তওবা করে। আস্তে হয় না জোরে জোরে হয়? তো একটু বলিষ্ঠ আওয়াজে আকাশ আর বাতাসকে মুখরিত করে একসাথে এক সুরে সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখনো ফার্স্ট গিয়ারে যায় নাই, শয়তান কাছাকাছি পাশাপাশি। যারা বলেন ঠিক না ঠিক? পিছনে যারা আছেন একটু হরকত করলে বরকত হয়, একটু সামনের দিকে বাড়েন, খালি জায়গা পূরণ করে একটু সামনের দিকে মানেন। হতে পারে আজকের এই মাহফিলটা অত্র এলাকার জিন্দা মুর্দা সবার জন্য নাজাতের উসিলা হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক না?
আরো যারা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদের সামনে আজকের এই মহাসম্মেলনের যিনি আয়োজন করেছেন নন্দিত ব্যক্তিত্ব তরুণ আলিমে দ্বীন হযরতুল আল্লামা হযরত মাওলানা হাফিজ তোহা হুসাইন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, ওনার সুবাদে আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার আরেকটা মাহফিল আছে, সেই মাহফিলে আমাকে যথাসময়ে উপস্থিত হতে হবে। অতি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সাথে বলার, আমাদের সবাইকে যেন আমলে নিয়তে শোনার তৌফিক দান করেন। সবে বলেন আমিন। বাইরে আসুন, আমরা যে মাহফিলে আজকে আমরা বসলাম, এই মাহফিলের অত্যধিক দাম আছে, অত্যধিক সম্মান এবং অত্যধিক মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে, আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে পাঠান, এরা মাহফিলের চতুর্দিক দিয়ে ওরা অবস্থান করে। তা আল্লাহ জিজ্ঞেস করেন, ওরে ফেরেশতারা, এই মাহফিলে কোন কোন শীতের মধ্যে দিয়েও এই বান্দারা মাহফিলে বসে আছে কেন? বসে থাকার কারণটা কি? ফেরেশতারা বসে বলে, আল্লাহ এরা বসে থাকার
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে মহান আল্লাহ দুনিয়াতে যেমন অপদস্থ করবেন, কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে অপদস্থ করে জাহান্নামের লাকড়ি বানায় দিবেন।
আর যারা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিন এটা পঁচানব্বই ভাগ মুসলমানের জমিন। আর জোরে বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিন অলি আউলিয়াদের দেশ। আর যারা বলেন ঠিক না ঠিক? এই দেশ মসজিদের দেশ, এই দেশ মাদ্রাসার দেশ, এই এই দেশ তিনশো ষাট আউলিয়ার দেশ, এই দেশ বারো আউলিয়ার দেশ, এই দেশ ওলামায়ে কেরামের দেশ। তোরা বলেন ঠিক না ঠিক? সেই বাংলার জমিনে যেখানে পঁচানব্বই ভাগ মুসলমান জাতি রয়েছে, সেই বাংলার জমিনে সেই ইহুদি খ্রিস্টানের এজেন্ট ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করা যাবে না।
আর যারা বলেন ঠিক না ঠিক?
বাংলাদেশে নতুন একটা ইস্যু শুরু হয়েছে, ট্রান্সজেন্ডার। কথা বুঝেন নাই মনে হয়? আর জোরে বলেন ঠিক না ঠিক? সপ্তম ক্লাসের মধ্যে শরীফ থেকে শরীফা ওই গল্প পড়ায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে শরীফ থেকে শরীফা এই গল্প পড়ানোর মাধ্যমে আমাদের সমাজে সমকামিতা এরা প্রতিষ্ঠিত করতে চায়, এরা বুঝাইতে চায়, এরা আমাদের সমাজের মানুষদেরকে যে মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, সেই মানুষকে নিকৃষ্ট মানুষে রূপান্তরিত করতে চায়। এরা ট্রান্সজেন্ডার বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়। এর মাধ্যমে বাংলার জমিনের মুসলমান জাতিদেরকে সমকামিতা নামক পাপ শিক্ষা দিতে চায়। কিন্তু বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান জাতি থাকা সত্ত্বেও যেই দেশে আল্লাহু আকবারের সূর্য, আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে সূর্য উদিত হয়, যেই দেশে আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে সূর্য ডুবে, সেই বাংলার জমিনে ট্রান্সজেন্ডার এজেন্ট বাস্তবায়ন করা যাবে না, যাবে না, যাবে না। যারা বলেন ঠিক না ঠিক?
এখন আসুন লক্ষ্য করে দেখেন, আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে, আমাদের জীবনটাকে সুন্দর করতে হবে। এই জীবন যদি সুন্দর হয়ে যায় তাহলে দুনিয়া এবং আখিরাত সফল হবে। জোরা বলেন ঠিক না ঠিক? তাহলে আসুন আমি আপনাদের সামনে কোরআন শরীফের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত মহান আল্লাহ বলেন, তোমরা যদি ষাটটা কাজ করতে পারো তোমরা দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। কয় কাম? জোরে বলেন কয় কাম? আল্লাহ বলেন
ফাউলাইকা হুমুল ফাইজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মানুষগুলো দুনিয়াতেও সফল হবে আখিরাতেও সফল হবে। কাজ কয়টা? জোরে বলে না কয়টা? শুনতে রাজি আছেন? জোরে বলে রাজি আছেন? কে কে চারটা কাম আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে উল্লেখ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন
ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই মানুষগুলো সর্বপ্রথম ওয়া মান ইউতি'িল্লাহ, যারা আল্লাহর আনুগত্য করবে, এক নম্বর কার আনুগত্য করা? জোরা বলেন কার? এক নম্বর হলো যারা আল্লাহর আনুগত্য করবে, দুই নম্বর হলো ওয়া রাসূলুহু, তার রাসূলের আনুগত্য করা, তিন নম্বর হলো ওয়া ইয়াখশাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, চার নম্বর হলো ওয়া ইয়াত্তাকি, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চারটা কাজ যারা করবে এরা দুনিয়াতেও সফল হবে, পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর তিনি জান্নাতের মেহমান হয়ে যাবে। এক নম্বর আল্লাহর আনুগত্য করা, দুই নম্বর রসুলের আনুগত্য করা, তিন নম্বর ওয়ায়াশাল্লাহ আল্লাহকে ভয় করা, চার নম্বর ওয়ায়াত্তাকি মানে তাকওয়া মুত্তাকি হয়ে যাওয়া, মানে ভবিষ্যতে গুনাহ না করা। এই চারটার মর্ম হচ্ছে যে আল্লাহর আনুগত্য করা। আল্লাহকে তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর আনুগত্য করার মানে হচ্ছে কি যে আল্লাহর ত্রিশ পারা কোরআন যা আল্লাহ নাজিল করেছেন, ত্রিশ পারা কোরআনটাকে মানিয়ে নেওয়া। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ ত্রিশ পারা কোরআন কার কালাম? জোরে বলে না কার কালাম? আল্লাহর কালাম। তাহলে আল্লাহর কথা মানা মানে আল্লাহর আনুগত্য করার মানে হলো আল্লাহর ত্রিশ পারা কোরআনটাকে মানিয়ে নাও, গ্রহণ করিয়ে নাও। দুই নম্বর ওয়া রাসূলাহু, তার রাসূলের আনুগত্য করা। রাসূলের আনুগত্য করার মানে হলো আল্লাহর নবীর আদর্শগুলোকে বাস্তবায়ন করা, রাসূলের সুন্নাহগুলো জীবনের সর্বক্ষেত্রে পালন করা। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল এই মাদ্রাসার মধ্যে দুইটা জিনিস শিক্ষা দেওয়া হয়, একটা হচ্ছে আল্লাহর কালাম, দুই নম্বর রাসূলের সুন্নাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে এই মাদ্রাসার মধ্যে যে আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হইতেছে, যে রাসূলের সুন্নাহগুলো শিক্ষা দেওয়া হইতেছে, তাহলে আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় পাঠানো দরকার আছে?
কথা বলেন আছে কি নাই? আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় পাঠাইয়া কোরআন শিক্ষা দেওয়া দরকার, সুন্নাহ শিক্ষা দেওয়া দরকার, হাদিস শিক্ষা দেওয়া দরকার, যার মাধ্যমে একটা সমাজ যদি ভালো হতে হয়, একটা সমাজ যদি সুনাগরিক যদি তৈরি করতে হয়, তাহলে কোরআন সুন্নাহ ছাড়া আর বিকল্প কোনো পথ আরো জোরে বলে নাই। গেল দুইটা। তিন নম্বর ওয়ায়াশাল্লাহ, যারা আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করার মনে হলো অতীত জিন্দেগিতে যত গুনাহ করছে সাথে সাথে তওবা করে। সুবহানাল্লাহ নাই? তওবা করে, তওবা করে। মনে করেন মাহফিলে আসার আগে অনেক গুনাহ আমরা করে মাহফিলে চলে এসেছি, এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে চোখের পানি ফেলাই আমরা কাঁদতে পারি, তওবা করতে পারি, মহান আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়িতে পৌঁছে দিবে। তাহলে তওবা করলাম। চার নম্বর ওয়ায়াত্তাকি, এই যে তওবা করলাম আর কোনোদিন গুনাহ করা যাবে না, নামাজ ছাড়ছে আর নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়ছে আর রোজা ছাড়া যাবে না, গুনাহ করছে গুনাহ করা যাবে না, মানে সকল প্রকার গুনাহগুলোকে বর্জন করতে হবে। আল্লাহ বলে এই চারটা কাজ যারা করবা এরা দুনিয়াতেও সফল, আখিরাতেও আরো জোরে বলেন সফল। এই চারটা কাজ করতে কারা কারা রাজি আছেন? হাত তোলা দেন, হাত তোলা দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করেন, সবাই বলেন আমিন। আরেকটা মাহফিলে যেতে হবে, আমার আলোচনা এখানে শেষ। সবাই হাত তুলেন, মুখতাসর দোয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা।